এই রকম রুটস্টক থাকলে কেন গাছ ভালো হবে না, কেন গাছের গ্রোথ?
হবে না।
নমস্কার বন্ধুরা, TG Green Garden চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আমার ছাদ বাগানের কিছু লেবু গাছের কালেকশন নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে লেবু গাছগুলি, এগুলোর বয়স সবেমাত্র সাত থেকে আট মাস। তবু এই ছোট্ট ছোট্ট গাছে এই বছরই প্রথমবার ফল চলে এসেছে, দু একটি করে ফল আছে দেখতে পাচ্ছ। এই গাছগুলি একবারও রিপোর্টিং করা হয়নি, তাই বন্ধুরা আজকে আমি এই গাছগুলি রিপোর্টিং করে দেখাবো। তার পাশাপাশি কিছু পদ্ধতি বা পরিচর্যা অবলম্বন করব যাতে করে আমাদের গাছে, যে কোনো গাছে পরবর্তীতে ভালো গ্রোথ হয় এবং গাছ ভরে সুন্দর ফল ফুলে ভরে যায়। বন্ধুরা ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখো, আর কোনো টিপস বা ট্রিক্স তোমরা মিস করো না। এই ভিডিওতে আমি যে পদ্ধতিগুলি অবলম্বন করব, এই পদ্ধতিতে তোমরা যদি তোমাদের গাছ বসাও তাহলে পরবর্তীতে তোমাদের গাছের গ্রোথও ভালো হবে এবং গাছ ভরে সুন্দর ফল ফুল আসবে। আর বন্ধুরা আমরা ছাদ বাগান করি শখের বিষয়, আর সেই শখ থেকে যদি আমাদের চাহিদা পূরণ হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই বন্ধুরা তোমরা যদি এখনও আমার এই সুন্দর gardening চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এত সুন্দর সুন্দর gardening ভিডিও অতি সহজেই পাওয়ার জন্য। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট্ট লেবু গাছটিতে কত সুন্দর লেবু ধরে আছে আর লেবুর সাইজটি কত সুন্দর। এই রকম কিন্তু এই ছোট্ট গাছে দু থেকে তিনটি লেবু ধরে আছে। তো বন্ধুরা চলো আমার যে এই লেবু গাছগুলি আছে এই গাছগুলির ভ্যারাইটির সম্বন্ধে আমরা পরিচয় হয়ে নিই। এই যে এই লেবু গাছটি দেখতে পাচ্ছ, এটি একটি জনপ্রিয় লেবু গাছ, চাইনিজ পাতি লেমন। এটি একটি সুন্দর পাতি লেবু গাছের ভ্যারাইটি। তো দেখতেই পাচ্ছ যে ছোট্ট গাছে প্রথম বছরেই ফল চলে এসেছে বা লেবু ধরে আছে। সেই রকমই বন্ধুরা এই গাছটি একটি আরও একটি জনপ্রিয় লেবু গাছ বলতে মালটা গাছ। এটি দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি গাছের গোড়ায় ট্যাগ লাগানো আছে। এটি নার্সারি থেকে যখন এসেছিল অনলাইনের মাধ্যমে তখনই ছিল। এই গাছটি হলো মিশরীয় মালটা, একটি জনপ্রিয় মালটার ভ্যারাইটি। এই গাছেও কিন্তু বন্ধুরা সেমভাবে এইবারই মালটা বা ফল ধরে গেছে, দেখতে পারছো। এই রকম এই গাছে অনেক ফুল এসেছিল আর ফলও সেট হয়েছিল, কিন্তু সেগুলো ঝরে গেছে, শুধু একটি মাত্র ফল এখনও টিকে আছে। এটি টিকে থাকলেও ভালো, আবার ঝরে গেলে পারেও কোনো ব্যাপার নেই, কারণ কি প্রথম বৎসরই এটি, তাই কোনো ব্যাপার নয়। আর এই যে এই গাছটি দেখতে পাচ্ছ যে সুন্দর গ্রোথ হয়েছে, একই সময় লাগানো, কিন্তু এই গাছটির গ্রোথ ভালো হয়েছে। কেন হয়েছে তাও আমি একটু পরে বলবো।
দেখতেই পাচ্ছ যে এই গাছেও কিন্তু সেমভাবে একটি লেবু ধরে আছে, একটি লেবু বা মালটা বলতে পারো যায়। আর তার সাইজটি কিন্তু খুবই সুন্দর, কারণ কি এইটিও ওই একই সঙ্গে ফুল এসেছিল, কিন্তু এর ফলের সাইজ ওই ফলগুলোর তুলনায় অনেক বড়। এই ভ্যারাইটিটির নাম রেড মালটা। রেড মালটা নামে আমি অনলাইন থেকে এক নার্সারি থেকে কিনেছিলাম। সুন্দর কিন্তু দুটো ফুল এসেছিল, তার মধ্যে একটি টিকে গেছে, আর যে ফলটি টিকেছে সেটি খুবই সাইজে বড় হয়েছে, দেখতেই পেলে। তিনটি লেবু গাছের মধ্যে এই দুটি গাছকে আমি এখন রিপোর্টিং করব। দেখতেই পাচ্ছ কি ছোট্ট ছয় ইঞ্চির টবে আমি এই গাছটিকে প্রথমে বসিয়েছিলাম। এখন গাছের বয়স সাত থেকে আট মাস হয়ে গেছে, গাছও বড় হয়ে গেছে অনেকটা। তাই এখন এই গাছগুলিকে রিপোর্টিং করতে হবে। এই গাছগুলি রিপোর্টিং করার জন্য আমি দশ ইঞ্চির একটি প্লাস্টিকের বালতি নিয়ে নিচ্ছি নিয়ে নিয়েছি। কারণ কি আমি প্লাস্টিকের বালতি ব্যবহার করি যাতে পরবর্তীতে এই গাছগুলি পড়ে হাওয়াতে পড়ে না ভেঙে নষ্ট হয়। তাই আমি যখন কোনো গাছ রিপোর্টিং করি তখন প্লাস্টিকের বালতিতে আমি রিপোর্টিং করি। তোমরাও চাইলে প্লাস্টিকের বালতি ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এই গাছগুলি এখন আমি এই টবের থেকে ছাড়িয়ে নেব। টব থেকে ছাড়ানোর জন্য বন্ধুরা গাছে একদিন আগে থেকে জল ব্যবহার করা যাবে না। আমার এই গাছের যে দেখতে পাচ্ছ রুট স্টকগুলি কত সুন্দর, মানে গাছের যে শেকড়গুলি আছে সেই শিকড়গুলি কত সুন্দর হয়ে আছে দেখতেই পাচ্ছ। তো এই রকম রুট স্টক থাকলে কেন গাছ ভালো হবে না, কেন গাছের গ্রোথ হবে না? তো বন্ধুরা, এইরকম সুন্দর রুট স্টকের জন্য অবশ্যই গাছের ভালো মাটি, ভালো খাবারের প্রয়োজন। সেই সব সম্বন্ধে আমি একে একে তোমাদেরকে বলবো। তো যে বিষয়টি বললাম, গাছের গোড়াটি গোড়াতে একদিন আগে থেকে জল দিবে না, তাতে করে সুন্দরভাবে গাছ টবের থেকে ছেড়ে দিবে। গাছগুলি আমি টবে থেকে তুলে নিয়েছি। এখন গাছগুলির গোড়াতে যে আগাছা ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে বন্ধুরা তোমরা তোমাদের গাছগুলির গোড়ায় যদি আগাছা থাকে তবে অবশ্যই পরিষ্কার করে নিবে। তো বন্ধুরা, গাছের যে সুন্দর ড্রেসিং করা হয়ে গেছে। এখন আমি যে দুটি টবে বা বালতিতে আমি গাছটি রিপোর্টিং করব সেই বালতি দুটি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ যে দুটো ফুটো আছে, এগুলো আমি কেন দিয়েছি? এই গাছের সুন্দর ড্রেনেজ সিস্টেমের জন্য। একটি গাছের সুন্দর গ্রোথ এবং সুস্থ সবল রাখতে এই ড্রেনেজ সিস্টেম কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করে। তো বন্ধুরা, এই ড্রেনেজ সিস্টেমটি তৈরি করতে গেলে প্রথমে আমাদেরকে যে কোনো টাইলসের টুকরো হোক বা টবের ভাঙা টুকরো, সেই টুকরো দিয়ে প্রথমে ফুটোগুলো জ্যাম করে নিতে হবে। তারপরে এটি দ্বিতীয় পর্যায়ে আসবে, তোমাদের বাড়িতে নুড়ি বা পাথর থাকলে সেই পাথর দিয়ে প্রথম প্রলেপ দিয়ে দিতে হবে। এইভাবে লেয়ার তৈরি করতে হবে। তো যে নুড়ি বা পাথরগুলি তোমরা দিবে সেগুলি সুন্দর করে নিচে বিছিয়ে দিবে, একদম সমানভাবে বিছিয়ে দিবে। আর বড় কিছু নুড়ি বা পাথর থাকলে সেগুলিকে ছড়িয়ে নেবে। এবং পরবর্তীতে বাড়ি তৈরির বালি বা নদীর বালি, যে কোনো বালি হলেই হবে, সেই বালিকে পরের লেয়ার হিসাবে দিতে হবে। এইভাবেই পরপর দুটি লেয়ার বলতে নুড়ির লেয়ার এবং বালির লেয়ার দেওয়ার পরেই কিন্তু আমাদের গাছের টবের জন্য একটি সুন্দর ড্রেনেজ সিস্টেম তৈরি হয়ে যাবে। এই ড্রেনেজ সিস্টেমটির কারণ হলো এই যে টবের গাছের গোড়ায় জল জমে গাছের গোড়া পচে গাছ নষ্ট হবে না। এখন টবের ড্রেনেজ সিস্টেম তো কমপ্লিট। এখন এই টবে যে মাটি আমি ব্যবহার করব, দেখতেই পাচ্ছ কি সুন্দর ঝরঝরে মাটি। এই মাটিটি আমি তৈরি করেছি অর্ধেক জৈব সার বা পুরনো গোবর সার, তোমাদের কাছে না থাকলে তোমরা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো। আর অর্ধেক মাটি, তার সঙ্গে নিম খোল, সর্ষের খোল এবং কিচেন ওয়েস্ট, এই সবগুলিকে মিশিয়ে আমি এই মাটিটি তৈরি করেছি। এই মাটিটি তৈরির সম্পূর্ণ কথা বা সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই মাটি তৈরির ভিডিওটি এর আগেই আমার চ্যানেলে আছে, তোমরা যদি না দেখে থাকো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। তো এই মাটিটি রেডি করে আমি বিশ পঁচিশ দিন রেখে দিয়েছিলাম, তারপরে এত সুন্দর মাটি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এই মাটিটি আমার সম্পূর্ণ গাছের রিপোর্টিং করার সময় আমি ব্যবহার করি এই রকম পদ্ধতিতে মাটি তৈরি করে। এর ফলেই আমার গাছের গ্রোথ কি সুন্দর হয় দেখতে পাচ্ছ। এখন এই মাটিগুলি টবের মধ্যে নিচে কিছু পরিমাণে দিয়ে নিব, কারণ কি যদি ওই গাছটি আমি এই টবে বসাই তাহলে অনেকটা ডুবে যাবে, তার জন্য কিছুটা পরিমাণে মাটি দিয়ে লেবেল করে নিচ্ছি। মাটি দেওয়া হয়ে গেছে। এখন এই গাছগুলি আমি এই টবের মধ্যে সুন্দর করে বসিয়ে দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর গাছ। এই গাছটি আমি বসিয়ে দিলাম, একদম মিডিল পজিশনে বসাবো, দেখে একদম মেপে মেপে বসাবো। মিডিল পজিশনে বসালে পরে গাছটি দেখতেও সুন্দর হয় ও সমানভাবে টবের মধ্যে গাছের শিকড় ছড়াতে পারে। তো এই দুটি গাছ আমি বসিয়ে নিয়েছি, একটু মানে টবের থেকে হাইট একটু লো করে বসাবো, এতে করে অনেক সুবিধা হয়, সেটিও আমি পরবর্তীতে বলছি ধীরে ধীরে। এখন মাটি দিয়ে দেবো চার সাইডে সুন্দর করে দুটি গাছেই। এটি নিচু করে বসানোর কারণ এই যে পরবর্তীতে জল দিলে জলটি উপর দিয়ে গড়িয়ে যাবে না, আস্তে আস্তে নিচে বসবে। আর এর উপরেও আরও অনেক কাজ আছে, মালচিংও দিতে হবে, তাই একটু ডাউন করে বসাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দুটি গাছে সুন্দরভাবে মাটি দিয়ে দিয়েছি। এখন এই মাটিটি সুন্দর করে ঠেসে ঠেসে বসাতে হবে, মানে চেপে চেপে দিতে হবে। আমি সুন্দরভাবে চেপে চেপে লেবেল করে দিয়ে দিলাম এই দুটি গাছ। আর পাশে যে গাছটি আছে দেখতে পাবে তোমরা, এই দুটি গাছে আমি সুন্দরভাবে মাটি লেবেল করে দিয়ে দিয়েছি। এখন যে পাশের যে গাছটি, এই গাছটি আমি রিপোর্টিং করিনি, শুধু এর মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি, এতেই এই গাছটি হয়ে যাবে, কারণ কি এই গাছটি আগেই আমি রিপোর্টিং করেছিলাম। তো বন্ধুরা এখন এই গাছটি মাটি দেওয়া হয়ে গেছে।
এখন এই গাছের গোড়ায় অবশ্যই মালচিং দিতে হবে। আমি সবসময় বলি গাছের গোড়ায় মালচিং করবে খড়কুটো বা যে কোনো জিনিস দিয়ে। মালচিং করলে অনেক বেনিফিটও পাওয়া যায়, যেমন গাছের গোড়ায় সহজে কোনো ঘাস বা আগাছা জন্মায় না, তেমন জল দিলে জলটি সহজে শুকিয়ে যায় না রৌদ্রের তাপে, আর গাছ সহজভাবেই সম্পূর্ণ পুষ্টি গ্রহণ করতে পারে এবং গাছের গ্রোথ ভালো হয়। তাই বন্ধুরা অবশ্যই তোমাদের গাছগুলি ঠিক আমার এই গাছগুলির মতো মালচিং করে নিবে। এখন মালচিং করা হয়ে গেছে, এখন এই গাছের গোড়ায় জল দিয়ে দেবো। আর নতুন গাছ সেহেতু জলগুলো একটু আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে দিতে হবে। তো আমি জল দিয়ে দিয়েছি। আর একটি কাজ, যেহেতু এই গাছটি রিপোর্টিং করলাম, অবশ্যই গাছে একটি ফাঙ্গিসাইড স্প্রে করে দিবে, এতে করে গাছের যে স্ট্রেচ পড়লো সেই স্ট্রেচটা সহজেই মানিয়ে নিতে পারবে। আর এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর তাই যাতে ফাঙ্গাসের অ্যাটাক না হয় এই গাছে, তাই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে নিবে। তো বন্ধুরা আমার এই গাছের রিপোর্টিংয়ের সম্পূর্ণ কাজ করা হয়ে গেছে। যে এই পর্যন্ত যে কাজগুলি আমি করলাম সেইভাবেই যদি তোমরা রিপোর্টিং করো, অবশ্যই পরবর্তীতে তোমাদের গাছের গ্রোথ ভালো হবে এবং গাছে ফল ফুলে ভরে যাবে। আর অনেকের গাছ রিপোর্টিং করার পর মারা যায়, এই পদ্ধতিতে রিপোর্টিং করলে অনায়াসেই গাছ টিকে যাবে আর গাছ মরার কোনো চান্সই থাকবে না। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর এত সুন্দর সুন্দর gardening টিপসের জন্য অতি সহজে যাতে এই ভিডিওগুলি তোমরা পেয়ে যাও তার জন্য অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে নিবে। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।